এখনও রয়েছে কত না বাড়ানো হাত, মুখেতে কুলুপ আটা, গা বাঁচানো ধাত। প্রতিবাদ কারা করে, কারা খায় মার, এখন তো যার ঘা ব্যথা শুধু তার। তবু কেন রাস্তায় শত শত লোক, তবু কেন ওরা চায় প্রতিবাদ হোক? প্রতিবাদ করে ওরা নিজেরা কি পায়, কাজ নাই তাই নাকি প্রতিবাদে যায়। যাক ওরা, আমাদের অফিস তো আছে, এতটা সময় কই আমাদের কাছে? আমরা পেছন থেকে সাপোর্টটা করি, নিউজ চ্যানেলে ঘুরে মতামত গড়ি, কোনটা সত্যি আর কোনটা বা গুল, কোন পথে গেলে হবে সুবিশাল ভুল। কাজের ফাঁকেতে বসে এগুলো তো করি, মিম দেখি সেই সাথে কমেন্টেও পড়ি। পথেতে হয় না নামা, ঘরেতেই বসে জীবনের অঙ্কটা নিয়েছি যে কষে। ওরা বোকা তাই ওরা প্রতিবাদ করে, অঙ্ক জানে না বলে ইতিহাস গড়ে। মহুয়াদির লেখা এই কবিতাটা আমি আবৃত্তি করে শোনালাম।